অভিমান ও ক্ষোভ থেকে মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে নিজেকে সরিয়ে নেওয়ার ঘোষণা দেওয়ায় নায়িকা রাজরিপাকে উদ্দেশ্য করে পরামর্শমূলক স্ট্যাটাস দিয়েছেন খোঁজ the search খ্যাত অভিনেত্রী আফিয়া নুসরাত বর্ষা। রাজরিপা নিজেও সেই পোস্টটি শেয়ার করেছেন। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে রিপাকে উদ্দেশ্য করে একটি আবেগঘন পোস্ট দিয়েছেন চিত্রনায়িকা বর্ষা। তিনি লেখেন, স্বপ্ন মাটিচাপা দিবা দাও, কিন্তু এমন স্বপ্ন মাটিচাপা দিও না যে স্বপ্ন জেগে আছে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে। তোমার জীবনের সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, যার কেউ নেই তার জন্য আল্লাহ আছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বর্ষা আরও লিখেছেন, আসলে ভালো মন নরম মনের মেয়েদের জন্য এই রঙিন জীবন না রিপা। চামড়া যাদের অনেক শক্ত, শত শত কমেন্টের জন্য যাদের কিছু আসে যায় না, তারাই এই জীবনে ভালো থাকবে। মিলিয়ে নিও। তুমিও জানো ভালো করে কি করলে কি হয়। নামাজ পড়ে আল্লাহ পাককে বলো তোমার মনে যেন শান্তি পায়। পোস্টের শেষে বর্ষা লিখেছেন, আর আমিও গিয়েছিলাম তোমার এই মুক্তি সিনেমার মহরতে। অবাক হলাম এই সিনেমা এখনও শুটিং শেষ হয়নি। যদি ভুল না হয় 2020 সালের অক্টোবর অথবা ডিসেম্বরে মহরত হয়েছিল। নতুন করে নতুন স্বপ্ন নিয়ে জীবনকে আবার ভাবতে শিখতে পারো। হেরে যাওয়া কিন্তু সমাধান নয়। দোয়া রইল তোমার জন্য। বয়স আর কত তোমার, অনেক সময় পড়ে আছে তোমার জন্য। নিজেকে নতুন করে সাজাও, বোকা মেয়ে তুমি। ব্যর্থ তুমি হওনি, ব্যর্থ সে যে তার ওয়াদা রক্ষা করতে পারেনি। ১ সেপ্টেম্বর নিজের ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্টে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন রাজরিপা। মুক্তি নামের একটি সিনেমায় কাজ করতে গিয়ে পরিচালক ইফতেখার চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এই অভিনেত্রী। পোস্টে তিনি লেখেন, খুব দ্রুত সবাইকে ছেড়ে চলে যাব, এই ইন্ডাস্ট্রি আমার মতো বোকা মানুষের জন্য নয়। তিনি আরও লেখেন, ৪ বছর ধরে আমার পরিশ্রমের প্রজেক্ট এই মুক্তি সিনেমা নিয়ে মানসিক যে যন্ত্রণা পেয়েছি, টাকা ও সময়ের জন্য আমার জায়গায় অন্য মেয়ে হলে সুইসাইড ছাড়া কিছু ভাবত না। নবীন নায়িকার জন্য বর্ষার এমন পোস্ট কিছুটা হলেও মানসিকভাবে সাহস ও শক্তি যোগাবে বলে মনে করছেন নেটিজেনরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।